ওই যে খাবার দেবে আমাকে, খাবার দেবে, আমরা খাবার খাবো। ওই দেখো আমি আমি আমি।
হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো প্রথমবার যাচ্ছে মামা আঙ্গনবাড়িতে। তো আজকে মা আঙ্গনবাড়িতে ডেকেছে আর কি ম্যাডাম, তো যেতে হবে। চলো আমাদের তোমাদের ছোট্ট একটা আঙ্গনবাড়ি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখি মাম্মা আজকে ফাস্ট টাইম দিয়ে কি কি করে।
এই দেখো আমাদের এখান দিয়ে বেশি দূরে না, গাড়িতে গেলে আর কি পাঁচ ছ মিনিট লাগে। তো আমি মাঝে মাঝে যাই, মাঝে মাঝে যাই না আর কি। এই দেখো আমাদের ছেলে দেখো যাচ্ছে বাজারে।
এই দেখো আঙ্গনবাড়িতে চলে এসেছি।
এখানে ছোট বাচ্চাদের আর কি স্ন্যাক্স দিচ্ছিল সকালের। আর এখানে দেখো মাম্মা এসে সবার গদিতে গদিতে ঘোরাঘুরি করছে।
हिलती है ना।
মাম্মাকে দেখো ওয়েট মেশিন এখানে ওয়েট করবে, তো ফাস্ট টাইম ওয়েট করছে। আমি তো ভাবছিলাম মাম্মা কান্না করবে, তো এখানে দেখি উল্টোই হয়ে গেছে। এখানে কোনো কান্নাকাটির কোনো সিন নেই, ওর আরো মজা লেগেছিল, তো গোল গোল ঘুরছিল। এখানে ওয়েট করা হয়ে গেছে, দেখো সবাই মিলে এখানে এক্সারসাইজ করাচ্ছে, সবাইকে শেখাচ্ছে ছোট বাচ্চাদের।
मैडम कॉल करती हूँ।
ওই যে খাবার দেবে আমাকে, খাবার দেবে, আমরা খাবার খাবো। ওই দেখো আমি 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 টেটি টেটি, ওই দেখো সবাই বসে রয়েছে, ওই দেখো সবাই আমি আমি খাবে না, সবাই দেখো আমি আমি খাবে, ওই দেখো ওই দেখো সবাই টেটি।
ये काले बच्चा मेरा इतना बदमाश।
হ্যাঁ আর ফটো উঠানো, এ তুমি খাই নাও, সাইডে রেখে দাও। কি অবস্থা।
এখানে খাওয়া দাওয়া ফিনিশ করে দেখো এখন যাচ্ছি ঘরের দিকে।
আমার নতুন বউ দেখো, দেখেছো তোমরা? আমি নতুন বউ বাড়ি যাই, এ দেখো।
এখানে আমার আমাকেও নিতে চলে এসেছিলো হাজবেন্ড। তো এই দেখো আমরা বাড়ি যাচ্ছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টসে বলো বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।